সম্প্রতি সময়ে হু হু করে বেড়ে যাওয়ার পরে অবশেষে অনেকটাই স্বস্তির খবর। বাজারে দেখা গেছে বড়সড় দরপতন, যা সাধারণ ক্রেতার মুখে এনেছে একটুখানি হাসির ছোঁয়া। তবে বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, এই অপ্রত্যাশিত পতন কেবল সাময়িক নয়, বরং এটি নির্দেশ দিচ্ছে সম্ভাব্য বড় ঝড়ের সূচনা। তাহলে চলুন দেখে নেই হঠাৎ করেই দেশের বাজারে কত কমল একুশ, বাইশ ও আঠারো ক্যারেট স্বর্ণের দাম। ভিডিওটি যদি আপনার একটুকু উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে তথ্যটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত কমল। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি আট হাজার তিনশত ছিয়াশি টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে দুই লাখ আট হাজার নয়শত ছিয়ানব্বই টাকা। বিগত বারো বছরের মধ্যে এত বড় দরপতন আর কখনোই হয়নি। হলমার্ক করা একুশ ক্যারেটে ভরি প্রতি কমানো হয়েছে আট হাজার দুই টাকা। এখন থেকে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে এক লাখ নিরানব্বই হাজার পাঁচশত এক টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম রয়েছে এক লাখ সত্তর হাজার নয়শত পঁচানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের নতুন মূল্য স্থির করা হয়েছে এক লাখ বিয়াল্লিশ হাজার দুইশত বিশ টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি গ্রাম স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম সতেরো হাজার নয়শত আঠারো টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো হাজার একশত চার টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পড়বে চোদ্দ হাজার ছয়শত ষাট টাকা এবং ট্র্যাডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে বারো হাজার একশত তিরানব্বই টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা কোনো কারণে বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সাতাত্তর হাজার ছয়শত সাতচল্লিশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনসত্তর হাজার পাঁচশত ছিয়াত্তর টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার তিনশত ছেচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন এক লাখ বিশ হাজার আটশত সাতাশি টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল স্বর্ণের বাজারের সর্বশেষ আপডেট। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।